গোবরডাঙ্গা ফিরে যাওয়ার আগে কথা ভাবল যে না, আমি আমার মনের কথাটা পাচকবাবুকে বলেই দিই। আমার কেন জানি না মনে হচ্ছে যে এই মনের ভাবনা নিয়ে আমি যদি মরেও যাই, আমি মরে গিয়েও শান্তি পাবো না। তার থেকে পাচকবাবু আমাকে যা ভাবার ভাবুক, কিন্তু আমার হৃদয়ে ওনার জন্য যে ভালোবাসাটুকু আছে সেটুকু আমি জানিয়ে এখান থেকে ফিরব। ওদিকে অগ্নি আর কথা দুজনে দুদিকে দুজনের প্রেমে হাবুডুবু খাচ্ছে, কিন্তু মুখে কেউ কাউকে বলবে না। কাউকে তো একটা এগিয়ে আসতে হবে, কাউকে তো একটা ভালোবাসার সেতুটা বাঁধতে হবে। সেই কাজটাই বাড়ির লোকেরা করছে। বাড়ির লোকেরা কথার অগ্নিকে এক করার জন্য এই প্ল্যানটা করেছে, যাতে কথার অগ্নি এবারে আর আলাদা না হতে পারে। তাই তো অগ্নির বউ হিসেবে কাকে তারা সাজাবে, তাই প্রত্যয় মানে প্ল্যাটির গ পর্যন্ত কাটা হলো। পর্বটা দেখলে আপনারা হাসতে শুরু করলে আর হাসি আপনাদের থামবে না। প্রত্যয়ের যা অভিনয়, তার গ চুরি হয়ে যাওয়ার পরে তার যা কীর্তিকলাপ। ওইদিকে অবশেষে ঋতু বউ সাজিয়ে নিয়ে এলো প্রত্যয়কে, মানে প্ল্যাটিকে। অগ্নি তো তার মুখ ঢেকে রেখে দিয়েছে, কথা তার মুখ দেখবে, কথা তার পাচকবাবুর হবু স্ত্রীর মুখ দেখার জন্য উতাল পাতাল করছে। ওইদিকে বাড়ির সবাই বললো যে না, আমাদের বাড়িতে নিয়ম আছে, বিয়ে না হওয়া পর্যন্ত নতুন বউয়ের মুখ দেখা যাবে না কথাকলি। তাই তোমার যদি নতুন বউয়ের মুখ দেখতে হয় তুমি বিয়ের দিন আসতে হবে, বিয়ের দিনে তোমাকে আসতেই হবে। ওদিকে কথা ভাবলো, বাড়ি থেকে যাওয়ার আগে আমি একবার পাচকবাবুর সাথে কথা বলবো আলাদা করে, যে এতদিনে আমাদের সম্পর্কটা উনি এত তাড়াতাড়ি ভুলে গেলেন। আমার হৃদয়ে ওনার জন্য যে ভালোবাসাটা আছে আমি আজকে প্রকাশ করেই যাব, যাতে যা হওয়ার হবে। উনি তো বিয়ে করবেন, উনি ঠিকই করে নিয়েছেন, কিন্তু এই চাপা কষ্টটা আমি নিজের মধ্যে রাখবো না। হ্যাঁ বন্ধুরা, এইভাবেই যদি কথা অগ্নির কাছে নিজের মনের কথা জানাই কেমন লাগবে জানান। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে।